লাভ হলো কোনে?
লস কিভাবে হইলো আপনার? মিথ্যা কথা বলেন, লস হইলো?
82 কিনা?
মিথ্যা কথা বলেন না আপনার। হ্যাঁ 82 কিনা আপনার 2500 খরচা হয় না।
হ্যাঁ, 2500 খরচ কত লাভ হইছে?
ধরো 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 তো,
আচ্ছা দাও তোমার টাকাটা দিতে চাই না, ফাইজলামি করো না, টাকা দাও।
এই অবস্থা কি আজকে?
হ্যাঁ তুমি দাম দিতেছি, টানাটানি করলাম না, তুমি দিলে আমি দিলাম।
হ্যাঁ,
দাও। কই ছিলেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? আরে ভাই ছিলাম তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ কেনা বেচা হইতেছে ভাই?
অনেক কেনা বেচা হইতাছে, অনেকদিন পরে গাবতলী হাটে আসছি।
হ্যাঁ লেনদেন হইতেছে। হ্যাঁ
গাবতলী হাটের অবস্থা বোঝার জন্য আসলে মাংস তো বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে বিভিন্ন দামে, হাটে গরুর বাজারের কি অবস্থা, আসলে দামটা কিরকম সেটা দেখার জন্য আসলাম। দাম একবারে সীমিত কম। আচ্ছা, তো আইসা তো আবার আকরাম ভাইকেও পেয়ে গেলাম, উনিও দেখি গরু কিনতেছে।
দিতে না
তো
হ্যাঁ ভাই,
ভাই, এটা কিনা ভাই দাম দিতেছি ভাই,
কি হয়েছে নাকি ভাই, কেনাকাটা হয়েছে নাকি? এটা কিনলেন? ওরে বাপ রে বাপ, এই যে হাট,
এটা দাম দিচ্ছে ভাই।
দাম দিচ্ছে।
এটা দাম দিচ্ছে কেমন দাম?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
ভাই দাম চাচ্ছে 110।
100 100।
110।
হ্যাঁ,
আকরাম ভাই কত দেয়?
হে দাম করছে 100।
ওই টাকা নেবেন?
100।
হ্যাঁ
ওই কই গেলেন?
এই যে আকরাম ভাই তো আবার ধাপ ধূপ ঝটপট, মানে হইলো হইলো নাইলে নাই, এক দুই এর মধ্যে।
হ্যাঁ, ঝটপট।
এই যে কি ভাই কোন টাকা দিতেছেন এটা আবার?
ঝটপট ঝটপট, দেরি করুন না। না আপনি হ্যাঁ, আপনি হ্যাঁ, আপনার জিনিস আপনি না, আপনার কাছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বোঝে না, বোঝে না।
দ্বীপ বেচবেন? কে বেচবো না, অনেকবার বুঝছে, ক্যামেরা বুঝে না।
হ্যাঁ আমি বেচবো, বোঝে না, বোঝে না।
হ্যালো দা আর দিছে ভাই, দেন 1000, 101, 100 টাকা নগদ, এক কোনো কথা হইব না।
1000। না দাদা ভাই, আপনি 9000 টাকা দেন, যান যান, 9000 টাকা দেন।
আর কালু ভাই দাম দিয়ে দিয়ে দেন, দেখছেন নাটক করে।
এই থাপড় দিয়ে দিচ্ছেন? হ্যাঁ
না দাদা ভাই,
হ্যাঁ গুনেন,
মাশাআল্লাহ, হয়ে গেছে দেখা যায়। তাহলে কত হইলো? কত হইলো?
এটা কারবার আগে হয়েছে।
1,00,001।
1,01,000।
হ্যাঁ
কেমন হইব ভাই?
আর টাকাটা গুনেন, চেঁচাকেচি করতাম না,
এখন
মাশাআল্লাহ, 1,01,000 টাকা। ভাই থাপড় তো দিচ্ছেন, কয় মন হইব মনে হয়?
ভাই 10 কেজি পাংনি আছে,
ভাই যা কইছে তা
15 কেজি আসবো।
ভাই বলতেছে 15 কেজি বাড়বে। আচ্ছা সেটা আকরাম ভাই ভালো বুঝে, কারণ সে তো
ভাই হচ্ছে হচ্ছে ভাই, ভাই ক্লিয়ার হয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে
তাহলে হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9।
ভাই, 1000।
হ্যালো 1000 মিলে ওখানে দিয়ে দে।
তো কয়টা কিনা টার্গেট ভাই আজকে? কিনছেন গরু কিনছেন নাকি?
5-6টা গরু একটা কিনে পাঠাই দিয়েছি ভাই।
5-6 কিনে একটা কিনে পাঠাই দিছেন?
হ্যাঁ একটা পাঠাই দিয়েছি, দুইটা মহিষ কিনছি পাঠাই দিয়েছি।
আহা, ওইটা তো আর পাইলাম না। ও মহিষও কিনছেন?
হ্যাঁ কিনছি, মহিষও কিনছি, কিনা দেখাবো।
হ্যাঁ মাশাআল্লাহ, কোন কি মহিষ কি আছে?
হ্যাঁ আপনার, হ্যাঁ আছে আছে আছে।
বাহ দর্শক, তাহলে মহিষগুলো আমরা একটু দেখবো, আর যেহেতু
এই গরু লাগিয়ে দে বাবু, ওই রাখালে ডাক দে তো,
আরো গরু কিনবে আকরাম ভাই, তো সেটাও একটু দেখবো।
ওই আইতাছে মিয়া।
তার পাশাপাশি একটু জানি আসলে হাটের কি অবস্থা।
আন সবর হইব না, টাকা নিয়ে নিতে সবর হইব। মসজিদের জন্য ঠিক আছে নাকি?
এ কি মসজিদের জন্য দান?
মসজিদের জন্য দান আলহামদুলিল্লাহ আছে। এই সেই মানুষ, এই সেই মানুষ আমার জন্য দুইটা গরু রাখছে বলে দাম দিব।
দুইটা গরু রাখছে, এ কি ফ্রি নাকি ভাই?
এই যে না ফ্রি না, হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভাই।
লাল আর কালো।
লাল লাল কারো লাল্লু আর কাল্লু। বেটা আব্দুল এদিকে আসো। এই সেই মানুষ, এটা কত বড়?
একবার বলবো, একবার তোমার বলবো একবারে।
গাড়োটা দে, গাড়োটা একবার একবার উনি ওনাতে সব সপ্তাহে কারবার হইতেছে না তখন।
আর যে কারবার উনি যে গরু নেয়, যে বাজার গরুটা নেয়, এরকম করে কোনো কয় নাই না, কেউ কাটে না।
আচ্ছা,
আমি সবসময় ভালো এটা বলতে
এই যে এক নম্বর গরু দেখেছেন, গরু দেখ চেহারা দেখে নেন গরুটুকু।
এক নম্বর গরু
এক নম্বর মানে ওই 650 টাকা বেচা, এটা দেবা কেউ দিতে পারবে? কেউ লোক দিতে পারবে তা।
ও 650 মাল লই না আমরা,
কোন জায়গার গরু এটা? কোন জায়গার?
চুয়াডাঙ্গার, চুয়াডাঙ্গা।
ভালো পরিষ্কার করে বেশি।
হ্যাঁ, চুয়াডাঙ্গার। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ক একা তুমি একবার ক খেঁচা গেছি তোমার গায়ে দেবো, খেঁচা গেছি নাই তোমার গায়ে দেবো।
দাও টাকা দাও, আমার কাছে দাও। হ্যাঁ
ওরে বাবারে, দাম কো একবার কো, ছোটো করে দাম কো, তোমার গায়ে দেওয়া তুমি।
কাছে আসেন, কাছে আসেন, তাহলে কাছাকাছি কাছাকাছি থাকলে দামটা মনে হয় ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক কানে কানে কইব ক।
না, 25,000 টাকা দেন।
এই যে 20 ভাইকে কত হইব
না হবে না, হবে না, না আমার বিশ হবে না, বেশি না, আমার কাছে টাকা দেওয়া।
কইলা রাখছি হ না। আমার আমি খবর পাই গেছি 20 ভাইয়া কারবার হইব। তোমার কাল্লু মামার উস্তাদি করবো না, 20 ভাইয়া কারবার হইব।
ছাড়ো, আমার টাকা ছাড়ো।
কি ভাই, টাকা তো সব লয়ে নিল।
সব নিয়ে নে ভাইরা যেম করে না, আমার বাঁচায় না।
না,
কি 20 ভাইঙ্গা কুড়ি এলো, কুড়ি এলো, কথা বাতা 20,000।
22,000 টাকা, 22,000 সদস্য হলে
হ্যাঁ
আল্লাহ।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ দিয়ে দিলাম 20,000, 20 এক 20।
হ্যাঁ, বিশে এক বিশ, মাশাআল্লাহ। মানে কি ধরতেছেন আর ছাড়তেছেন তো কি ব্যাপার বুঝলাম না, খালি ধরেন আর।
আর যে মজার গরু
না, আমগো তো উল্টা ফুলটা দাম চাইবো না, ও জানে নগদ টাকা এই পাড়িতে ছাড়লে আর পাওয়া যাবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ নগদে, ওই নগদে বাকিতে 22,000 24,000 বেচতে পারবো, আর নগদে 20,000 বেচবো,
ভাবে
আচ্ছা আচ্ছা,
এই হলো কথা।
নগদ বেশি বলে দিই,
আমি কাম হই না আনছি, আমি সুইনা আনছি, সুইনা নিতে গিয়ে 20-এর উপরে একটু নিব। যাক 20,000 কারবার হবে। 1 2 3 4 5 6 7 8।
লাভ কি হয়েছে না লসে দিছেন?
লাভ দিস, লাভ তো না লস বেশি কেন আমি?
লাভ না, অনেকেই তো কয় যে ভাই লসে দিয়ে দিই, লসে দিয়ে দিই,
না না না, ওই ব্যবসা করতে গেলে সব করে লস হলে তো বাঁচা যায় না। শোনা, লাভও করতে লসও বেচতে হবে
লাভও করতে হইব নাকি? আচ্ছা, তাহলে মোটামুটি ঠিকছে ভালোই।
না।
না ওনারও কিছু হবে, আমারই আল্লাহ ভালো জিনিস ভালো ভালো দাম পাওয়া যায় ভাই। ভালো জিনিস ভালো দামই কিনতে হবে, যে যে কোনো জায়গা যান, ভালো ভালো হ্যাঁ ভালো কিনতে হবে।
না, ভালো জিনিস খাওয়াইতে হলে তো ভালো জিনিসই কিনতে হবে।
হ্যাঁ এটাই, ভালো খাওয়াইতে হলে ভালো জিনিস কিনতে হবে, এটাই।
হ্যাঁ
আর ভালো করে দিতে হয়। ওই যে ওনারা সবসময় আল্লাহর রহমতে যায়। আসলাম ভাই আমাদের ওখানে, এখানে পছন্দ হলে উনি হ্যান একটা গরু নিয়ে নেয়।
আচ্ছা
জিগান ওনাতে
ভাই,
এই
মুরব্বিটা জিগান।
মুরব্বী কি আপনার মানে রেগুলার কাস্টমার আপনার?
যে মনে
হ্যাঁ উনি আসছে গরু দেখতে, কিরম কিরম আমিও উনি ওনার গরু দেখাই কিনে সবসময় কিনে। ওনার আমার পছন্দ হয়ে যায়, ওনার পছন্দ হয়ে যায়, আমি ওনার দামে নিয়ে নেয়, ওই দামে
এইবার
আচ্ছা আচ্ছা,
দিয়ে দিই আমি।
আমি 22,000 বেচতে আসতে কোনো 22 বেচতে কারণে নগদ টাকা পাবে।
নগদ টাকা পাবেন এই জন্য। আচ্ছা, তাহলে আমরা একটু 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 মুরব্বীর সাথে একটু কথা বলি।
আর এটা এটা বেচো।
আসসালামু আলাইকুম। কি আকরাম ভাই বললো আপনি নাকি রেগুলার কাস্টমার ওনার মাংসের দোকানের?
হ্যাঁ
না, আমরা তো, আমি কি, আমার মতো হাজারো লোক আছে ওনার রেগুলার কাস্টমার, আমিও আছি।
আচ্ছা আচ্ছা,
মাঝে মধ্যে শখ হলে এক একদিন চলে আসি এখানে,
হ্যাঁ, আর দোকানে গোছ নাই তো উনি আমার
সরাসরি দেখলেন কেমন গরুটা কিনতেছে নাকি?
দেখলেন একবার নিয়ে চলে যাই, রেডি হয়ে আসি।
ও আচ্ছা, একেবারে পুরো।
টাকা না থাকলে আমি আছি, ওনার যদি পছন্দ হয় আমি দিয়ে দেবো, আমার টাকা লাগবো না। কেন ওরা আমার নিজস্ব কাস্টমার, মোহাম্মদপুরে থাকে উনি, যায় আমার দোকানে গোস্ত নিতে প্রত্যেক শুক্রবারে যায়।
আচ্ছা
জিজ্ঞাসা আনতে ওনার মুখে বলতেছে।
আচ্ছা আচ্ছা, তাই যে মোটামুটি আজকেও প্রিপারেশন নিয়েই নাকি আসছে যে গরু পছন্দ
হ্যাঁ
হইলে হবে,
হয়।
পছন্দ হলে নিয়ে নেবে।
নাহলে নাই, নাহলে ওনার দোকান তো আছেই।
হ্যাঁ এটাই এটাই, পছন্দ হলে নিয়ে নেবো নি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা দাম দেবো।
হ্যাঁ
ওনার মাংসের কোয়ালিটি আসলে খুব ভালো, খুব ভালো গোস্ত বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দেখি এখন এই যে এইটা নেওয়া যায় কিনা। জি আসসালামু আলাইকুম। এই যে কালোটা কি ভাই, এটা কি, এটা কি ভাই?
এই বাটি করো, এটা হলো বাটি করস।
বাটি করো,
বাটি ক্রস।
হ্যাঁ ভিতরে মাল ভালো থাকে।
আচ্ছা,
তোমার দেখতে পরীক্ষা করে আজকে আমি কোনো দাম চাবো না।
হ্যাঁ ভাই, আরে ভাই আসতেছি ভাই, একটু দেরি, একটু দেরি,
আজ তোমার পাকড়ি করে নাও।
এটা কোন জায়গার গরু?
চুয়াডাঙ্গার
একটু একটু রেগুলার থাকে না, আসতেছি।
চুয়াডাঙ্গারি।
সব চুয়াডাঙ্গা।
বাটি ক্রস মানে ওই যে চুট টুট না, এই কারণে বাটি ক্রস নাকি?
চুট কম হয়, চুটে মাসা ছুটে নাই, জুট কম হয়।
হ্যাঁ আচ্ছা, আসলে এই বাটি ক্রসটা আসলে কি? এই যে শোনা যায় বাটি ক্রস, বাটি ক্রস, এটা কি জাতের, মানে কোন জাত?
বাটুকে মানে দেশির সাথে মিশানো থাকে।
মানে দেশের সঙ্গে মিশ করা।
আচ্ছা, আসলে কি বাটি ক্রস নামে কোনো কিছু আছে?
মিশে দেশির সাথে। হ্যাঁ হ্যাঁ আছে আছে, কিছু আছে, গুস্ত খাইতে টেস্ট আছে, টেস্ট আছে।
টেস্ট হয়। আচ্ছা, ক জাতের এটা?
দুই দাঁত, দুই দাঁত একবার তো পরে।
দুই জাত।
পুঁজি ব্যাংক
ওরে বাবা বাবা বাবা,
বেচে কিনা একবার কো, একবার কো, একবার কো,
হ্যাঁ
ওইটি যেরকম ভাড়া এটাও কইতাম।
একবারই একবারই টাকা দেবো খরখরা।
একবারে
ওই আব্দুল কাকা কর না কে বসে ঠান্ডা হয়ে বয়ে রয়েছেন না, একবারে দাম দিতেছে
তুমি দাও, কটাকে দেবা?
তুমি টাকা নিলে গরু বিক্রি হয় আগে
দাও, তুমি একবার টাকা দেবা।
25 ভেঙা। 1 2 3 4 5।
25 দিল মনে হয়।
বাস আমার কাছে ধরো।
না আর দিমু না, এ ওস্তাদি করে না, 25 ভাই গেছে। থাপা দাও তো, তাই তুমি যাও, তোমার তো কারবার 30 মিনিট লাগাইছো।
ওই 25 টাকা
হ্যাঁ লাগা আমার লাগে কারবারটা হয়ে যায়।
ধরো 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 তো,
আচ্ছা দে দাও, তোমার এই টাকাটা দিতে চাই না, ফাইজলামি করো না, টাকা দাও।
এই অবস্থা কি আজকে?
হ্যাঁ
ধরো।
হ্যাঁ,
টাকা তুমি দাও, দিতেছি না, টানাটানি করলাম না, তুমি দিলে আমি নিলাম, দাও। হ্যাঁ টানাটানি করা গেল, দাদা দে দে।
যাও এবার ভালো, যাও খুশি হয়ে যাও। এই তো ভালো হলো।
এই টানাটানি শেষ ভরে গেল। কত কত?
হ্যাঁ দিয়ে দিলাম 26,
দুইটি গরু, দুইটি গরু কথা বেরিয়েছি, দুইটি
1,26,000,
1,26,000।
গরু মামু নিয়ে নিতে।
1,20,000, 1,26,000।
ওটা 1,20,000, এটা 1,26,000।
হ্যাঁ,
26। এটা কত বড় আছে?
তে ওই আপনার কাছে কি মনে হয় কোনটা বেশি ভালো হইলো?
ভালো, ওটা এটা বেশি ভালো, এটা চর্বি কম আছে।
ওটাই ভালো হইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দুইটি করে কথা বলছি মামু, দুইটি করে নিয়ে নিতে, দেখিস পাগলের আকরাম কষা 1 নম্বর 14 নম্বরের
কতটুকু হইব গরুটা বলেন?
11 নম্বর মেয়েরা 5 মন আছে ক,
মেলা কোথায় বাবা? তো বাদি আসনি তুমি ভাবছো?
4.25 মন আছে ভাই, 4.25 মন,
হ্যাঁ, কি 4.25 মন 4.5 মন দিন হলে হাত খান কাইটি গাড়া সেদি ফেলতে পারি স্যার কালকে আইছি।
হ্যাঁ কতটুকু হইব? 4.5 মন।
হ্যাঁ,
4 মন 10-এর গোসের আল্লাহ খায়ের করে।
এই ইয়া দেশে বাড়ি কি কুষ্টিয়া নাকি, নাকি চুয়াডাঙ্গা?
এই কালকে গরু
কইছিস বাবু, বেশি বকিস না বাবা, বেশি বকিস না, যেটা ওজন সেটা কালকে আইবো এটা কইবো।
কালকে তো আকরাম আইব।
তারপর এই যে একদিনে
আমি বলছি দোকান এটা 5.5 মণ।
আচ্ছা
ওদিন আজ একটা দিছে মুরব্বী, একটা কাস্টমার ভাই, হ্যাঁ একটা কাস্টমার, হ্যাঁ জানা দেবো।
আচ্ছা, হাত কাটাকাটির চ্যালেঞ্জ হয়ে গেছে কিন্তু ভাই, তাহলে এটা কতটুকু হয় এটা ওনার জানাই দিব কিন্তু আসলে, নাহলে হাত কেটে মাংস দিয়ে দিব বলছে।
আরে না রে ভাই, সব চাপাবাজি করে সব জায়গায়। আপনি ওই চান্দেকোনা যান, বগুড়া যান, যে জায়গা যান, ওরা ব্যাপারীরা উল্টা ফুল্টা ওজন দিবই, যেই কোনো ব্যবসা ওরা ব্যস্ত, ওরা ব্যস্ত চাইবো যে এমনি 2000 3000 5000 যেন লাভ হয়। উনি 2000 1500 1000 লাভ করছে, সত্যি কথা। ওটা আগে আমি খবর লাগাই লিছি, তারপর ওনার কারবার হয় 1000।
আকরাম মামুর গোস্ত লাভ করে না বাস্তব।
তো।
আল্লাহ
আলহামদুলিল্লাহ 1,26,000
ওইটা দাও, থাপা দাও, মনেতে থাপা দাও, হয়ে গেল।
একদম মধ্যে খাওয়া দিলাম। যা
এই হয়ে গেছে, মনে থেকে থাবা দিয়েছে, ধাম ধাম কিনে ফেললো অলরেডি
এই যা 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 যা।
একটা লইছেন, এটা লাল একটা লইছেন না?
3-3 গরু।
হ্যাঁ ঠিক আছে। আইন এখন মাত্র তিনটা চারটা হলো, একটা নিয়ে গেছে,
তাহলে কটা হলো ভাই? আগে একটা কিনছেন, আর আগে একটা নিয়ে গেছে, এখন তিনটা কিনলেন।
নিয়ে গেছে একটা তিনটা চারটা, হ্যাঁ এক দুইটা তিনটা চারটা হয়েছে। আর হ্যাঁ কোন হাটে কিনছে মানে 80 নিচে আমাদের 85 নিয়ে নিতে ভাই, ওই জানি কোন কোন হাটে চাঁদের কোন কোন হাটে জানি কিনছে, আমাদের 85 নিয়ে নিতে চায়।
একের পর এক গরু কিনা চলতেছে। হ্যাঁ
কথা কইলে হয়।
হ্যাঁ ওনার হাটে কিনা 82,000 টাকা, তারপর ওনার আমি লাভ দিতে চাই 3,000 টাকা, 1 2 3 4 5,
আচ্ছা, তাহলে কি 85,000 হইলো?
85,000 কারবার দিতেছে। খুশি আছেন তো? দেন থাপা দেন।
আলহামদুলিল্লাহ।
এইটা এটা কারবার হবে যে।
আলহামদুলিল্লাহ 85,000। কি লাভ হইলো না লস হইলো?
লসই তো হইলো,
হ্যাঁ
হ্যাঁ মিয়া, লস কিভাবে হইলো আপনার?
লাভ হইলো কোনে?
মিথ্যা কথা বলেন, লস হইলো? মিথ্যা কথা বলেন না আপনার।
82 কিনা, হ্যাঁ 2500 খরচ কত লাভ হইছে?
হ্যাঁ 82 কিনা আপনার 2500 খরচা হয় নাই, আপনার 400 আর 600 1100 খরচা হয়েছে।
আপনি তো বাসায় যা ভাত খান, আর আমার নাঙ্গের কাছে কিনা খাওয়ার লাগে।
হ্যাঁ 1100 খরচ হয়েছে। আপনারা লাভ দিয়া দিছি, আপনার লাভ দিয়া দিছি, আমার পছন্দ করে দেখে আমার লাভ দিয়া লিছি।
লাভ হইছে না।
এইটা পছন্দ, এইটা।
82 কিনা তাহলে ভাই 2500 খরচই হয়, আমার খরচ বেশি তো।
আবার আসসালামু আলাইকুম। এটা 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 কয় এটা কয়।
তাহলে কি
এই কই গেলে? এই মামা কই ছিল এদিকে?
গরু রে গরু মনে মতো
হ্যাঁ
আরে কি কি মনে হয় নাকি? কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভাই, আল্লাহ।
আর কি গরু কি হইব কারবার এটা?
এটা কয় দেন, এটা 90 নিচে কিনা আছে, আমি ভিডিও দেখলাম। ওটা 82 কিনা আছে, 83 85 দিয়ে দিছি।
এটা কিনা আছে 50,000,
ওমনা লাভ দিছি মামা, লাভ দিছি কিনা কন তো?
কত দিছে এটা কও?
এটা 2 কম 90 করে দিছি।
এটা কি করে দিছে?
এটা করে দিয়েছি 98 500।
ধরেন থাপা দেন, এটা 91 টাকা নগদ, 91।
কত? 91 97 কারবার হবো না,
ঘর ঘরে টাকা পাবেন, টাকা আর টাকা জন্য আর বাসা দিয়ে দেবো না।
91 97 কারবার হবো না, না টিয়া পাশে যাবো না, বিসমিল্লাহির রহমানির রহিম।
যান বিসমিল্লাহ দিয়ে থাপা দেন। 92 আর লাগবো না, ক্যাশ ক্যাশ করলে নাই আমি কেটে বলুন আবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো লাগবে একবারে 96 500 একদম।
হ্যাঁ না 1 টাকা দিব আবার দিয়ে দিছি, কারবার হয়ে গেছে। দেন না দেন।
মাশাআল্লাহ ভাই, চুটটা তো সুন্দর আছে। হ্যাঁ
হ্যাঁ পুরো সুন্দর দেশি গরু, অরিজিনাল দেশি
ও তো মাল এক মাল, লাখের উপর মাল।
ওটা কারবার হয়েছে?
পাখরা, মনের মতন গরু,
একদম।
আমার নিয়ে দাদা
একবারে 96 500 নিলেও সই, না নিলেও সই।
খাসির। এই কি কাদা
এটা আমি
দাও, টাকা দাও, দাও দাও।
আবার ওনাকে দেবো। ওই বেটা 82 কিনা আমি দিলাম, আমার দেখা 85 দিছি।
হ্যাঁ
জিগা কি লেগা দাম দেবো কি?
মানুষের দাম দেন না, সবই মিশে কথা করে ভাত খাই নাকি?
হ্যাঁ কি চি চি ভাই আপনার দাম দেবো না কেন?
আচ্ছা আচ্ছা।
মানে আপনি যেমনি কথা বলেন সবই মিশে মানুষের।
আপনার তো কম মান কম গরু নিছি।
দুইবারে কোনো সালিশ হবে না,
হ্যাঁ
একবারে সালিশি।
একবারে সালিশ। চাচা যদি বেজার হয় তাও সালিশ, সে যদি বেজার হয় তারপরে সালিশ। 1 2 3 3.5।
না না না, তাহলে হইলো না, না
ধর বাবু
ওই 500 দেন তো ভাই।
না, হইলো না,
আচ্ছা হয়েছে
না না না,
আপনি সালে না,
না না, হয় না, না না।
আমি বলছি কেউ কথা বলতে পারবে না।
আরে আপনি 500 টাকা দেন।
আচ্ছা 500 টাকা আপনি
না
হয়েছে হয়েছে
মরে যাবেন না।
না না কি হয়েছে?
হয়েছে থামো, এটা হয়েছে,
আমি কি বলছি, 500 টাকা আপনি মরে যাবেন নাকি?
কি লেগে এটা?
দাও দাও দাও।
না না, 500 টাকা আপনি মরে যাবেন।
এই গরু দাঁতে নাই, এখন কইতে দাঁতে নাই, গরু না দেখে কমু দাঁতে নাই,
কোন রে গরু একটা সালিশ করে দিলাম, কেটে
মোটা আসতো দাঁত।
কিন্তু মাল আছে ভিতরে আল্লাহর রহমতে।
দেখবেন।
ওই মেয়েটা আসতো দাঁত না, দাঁত নাই, দাঁত আটটা।
হ্যাঁ হ্যাঁ, আট দাঁত কয় কি রে, আট দাঁত কয়, আট দাঁত কয়।
আট আট, তাহলে তো শেষ, পার হয়ে গেছে।
হ্যাঁ
ও ভাই মিথ্যা কথা মা বাপ না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসতো দাঁত না দেয় বলে এইসব কইন আপনি।
আসতে তো আর আমরা সস্তা দেওয়া যাবে।
তাহলে উনি না না উনি তো ওখান থেকে আট দাঁত দেখেই নিয়ে আইছে মনে হয়, এই
আট দাঁত
আমি এখনো দেখছি না।
জন্যই মনে হয় দেখাইবো।
যেটা দাঁতে নাই ওটা দেয়।
এ গোশ কি
আমামু হ্যাঁ
গরু যাই হোক, জাত গরুর মধ্যে টেহা গেল, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা ঠিক,
তাহলে কত বললো ভাই এটা?
বাংলাদেশে গাবতলীর মতো শান্তি কোথাও পাবেন না।
এটা হলো 93,500।
93,500।
এটা ঠিক কথা কইছেন,
হ্যাঁ, ওই সাদা প্যান্ট পরে কোথাও গাবতলীর মতন শান্তি পাবেন না।
আচ্ছা,
এটা ঠিক কথা।
বাংলাদেশ যে প্রান্তে যাবেন কোনো গৃহস্থ আপনাকে পাত্তা দেবেন না, বুঝেছেন?
ও ভাই জানি তো লেজে মন মতন গরু
তো ভাই আসলে কি গাবতলীতে গরু কিনা শান্তি?
গাবতলিতে মানে দোকানদারি করে শান্তি আছে, লাভও আছে লবও আছে। এখন বাজার কম আর আমি কিনান যাইতেছে, আর এক এক সময় ঘুরতে ঘুরতে মাথা নষ্ট হয়ে যায়, মিলাইতে মিলাইতে গরু মিলাইতে মিলাইতে হয়রান হয়ে লাস্টে নিতে হয়।
কোনো এটা কথাও নাই। না না, বাসাতে ঘুম টুম পাইরে খাতির জামাইতেছে, আয়ে সারা দিন আর কিনতেছে, আর বাইরে সকালে ঘুমাতো না, ঘুম থেকে দেওয়া লাগবো গাড়ির মধ্যে উঠে, এটা কিনা হবো না,
বাইরে হাটে সাদা শার্ট গাইতে গরু কিনতে পারবে না।
না ভাই, আমি চাঁদে কোনাতে আনছি ভাই, 22টা গরু আনছি, 17টা গরু আনছি, আনছি নাকি আনছি।
ক্ষমতা নাই। আমি কারণ মামুরে আমি বিশ্বাসই পাই না হাটের ভিতরে। গরু হয়েছে বড়, মামু হয়েছে ছোট, দেখুন তো না।
মামু কই? মামু নাই, মামু
মামু কই, মামুর আর নিচে পড়ি থাকে।
তো মামু ভাই হারায় গেছে, কি অবস্থা আপনার?
100 উপরে টাকা দেন রাও, মোট কত
কি অবস্থা?
আল্লাহ রহমত অনেক ভালো রাখছে, দর্জনের দোয়া, আল্লাহ রহমতের জনগণের দোয়া অনেক ভালো রাখছে আল্লাহ।
পাইলা? উপরে টাকাটা দেন,
শীত তো আয়া পড়ছে, হাট মোটামুটি কি জমছে না এখন আবার?
হ্যাঁ, বেচা কিনা চলতেছে টুকটাক, ভালোই বেচা কিনা হইতেছে, খারাপ।
আচ্ছা, এখন কি যে এই বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান এইসবের গরু
এইভাবে হচ্ছে না, যাই হচ্ছে আর।
ঠিক আছে। উপরের টাকা দিয়ে দিলাম, এই
কি বিক্রি হয় হাট থেকে?
হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠানে গরু আল্লাহ রহমত গাব তুলে আইব, সুন্দর দামে কিনতে পারবো, জনগণের কোনো সমস্যা হবো না।
পাবে কত? হ্যাঁ আমি পাবে কত? 25 দিলাম।
কারণ এখনই তো অনুষ্ঠান অনুষ্ঠান সব শুরু হয়ে যাবে।
হ্যাঁ, অনুষ্ঠান খরচপাতি আইলে কিনতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ আমি শান্তি পাইছি আলহামদুলিল্লাহ। উনি আমার নামে কিনছে, আর আমার নজরে একটু আমার গরু লাগছে ভালো, এই দুইটাই গরু ভালো লাগছে। লাভ কম বেশি লাভ হইবই, অথবা বড় বড় হইবে, এটাই। হ্যাঁ গুনেন, ওখানেই দেখলাম আর কপাল এখানে আজ উঠে গেল আমারই কপালে।
মানে গরু দেখছেন চান্দের গোনাতে, সেই গরু গাবতলী থেকে কিনা ফেলাইলেন।
চাঁদে কোনায়, হ্যাঁ হ্যাঁ, চাঁদের দেশে দেখছি আর বাংলাদেশে পাইছি, চাঁদের দেশে দেখছি বাংলাদেশ
বাহ, চান্দের দেশের গরু গাবতলী হাট থেকে কিনা ফেলাইলো, কি নসিব আকরাম ভাইয়ের।
হ্যাঁ কিনা ফেলাইছি। কি আল্লাহর নসিব আছে। এই যে এই যে এনাতে নিলাম বলাই, আপনাদের নিলাম 78,500 টাকা গরু।
হ্যাঁ
এদিকে এই এই যে বান দিয়ে বান হ্যাঁ বান দেন।
বান্ধে বান্ধে আগে বান্ধে।
এনাতে 78,500 টাকা গরু নিয়েছিলাম, এনারতেই লাল গরুটা কাস্টমারের সামনে কাটলাম, 97 কেজি গোস্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বোমা জানার ভিতরে কি আছে না তো না।
হ্যাঁ আপনার আর ওনার মন খারাপ করে আরও দিছি, কমে দিয়া দিছি।
হ্যাঁ,
মুরব্বিটা কই উনি? উনি থাকলে তো ওনার খবর নিয়ে নিতাম আমি। আমি তো ভাবছি আজকে গরু লুম না জায়গা। 1 2 3 4।
যে যা ঠকবে না ওই যা তুই উঠবো।
ভাই বিসমিল্লাহ করেন, থাবা দেন।
কত ভাই?
104।
ও ভাই এত কম ভাই, দাম দামসা করবে না ভাই, বহুত খারাপ দিচ্ছেন, বহুত বহুত খারাপ দিচ্ছেন ভাই।
ও ভাই আমি এত খারাপ দাম দিই নাই ভাই, ভালো দাম দিস. না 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 না, 104। এটা জায়গা যার জায়গার গরু না, চর্বি টর্বি কম আছে দেখে দিতে চাইছিলাম।
না বহুত বহুত জাত জায়গার করবো, এটা কুষ্টিয়ার গরু, বহুত জাত জায়গার গরু, এটা এটা কলা গাছ খা গরু না।
না না না, ঠিক করে দিতে, যদি হয় তো হয়, নাহলে নাই।
আমার পছন্দ যদি করে দাম দিতেছে, এটা চর্বি কম।
কত হয়েছে? 6000।
6000 চলবে?
না ভাই,
মিসফিল্ডিং মিসফিল্ডিং হইব।
15 নিচে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, গুনা নেন, গুনে না, আর গুনে না।
হ্যাঁ রাখেন,
আরে আপনি টাকাটা গুনে না, ওদিন গুনা গুনে জোর করে 500 নিয়ে নিলেন আমার কারবারটা না হয় না, মিসফিল্ডিং হয়।
জোরে জোরে করে বেশি নি ভাই আমি।
মিসফিল্ডিং হয়ে গেছে,
আপনি গরু ভালো করে খেয়াল করেন, আপনি গরুর দিক খেয়াল করেন, বাকি গরুর দিক চান, গরুর দিক চান দাম কোন।
হ্যাঁ, এটা ডুলডুলা গরু লোম আমি, ডুলডুলা গরু লোম না। হ্যাঁ হ্যাঁ, 6000।
তাহলে হয়ে না মিসফিল্ডিং। মহিষ কি এগুলা চয়েস করছেন না কিনা হয়ে গেছে অলরেডি?
এটা অলরেডি কিনা হয়ে গেছে ভাই।
কিনা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, 3,60,000। একটা বৃহস্পতিবার কাটা হবে, কালকে কাটা হবে, আর একটা শুক্রবার হবে।
আচ্ছা আচ্ছা, 3,60,000 এ ভাইয়ের কাছ থেকে।
3,60,000। এ উজ্জ্বল ভাই তো সবসময় নেই আমি।
হ্যাঁ আমার 3 লাখ।
হ্যাঁ, আপনি কি অবস্থা ভাই?
হ্যাঁ,
3,60,000 দুইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 3 লাখ 60, 3 লাখ 60।
হ্যাঁ, মোটামুটি তো বেশ ভালো লাভ হয়েছে মনে হইতেছে।
হ্যাঁ যাক, 10-5 টাকা হয়েছে।
হ্যাঁ,
10-5টাই
হ্যাঁ
10-5 টাকা হয়েছে। কেমন হইবে এক একটা ওজনের দিক
মাছ ভালো হইব, খুব ভালো হইব,
ভাই টাকা লাগবো।
থেকে যদি জানি?
ভালো হইব, ওজন ভালো হইব।
ভালো হইব। ভাই তো আইডিয়া দিতেছে না। আকরাম ভাইয়ের কি মনে হয়, কেমন আইডিয়া করে নিলেন?
ও ভাই আইডিয়া দেন না, সত্যি যেটা ওটা করবেন। 5.5 মন করা আছে ভাই, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 5.5 মণ 6 মণ।
এটা ওটা 6 মন যাইবো না, আপনি যাই কোন ভাই। আর হইলে তো আপনি টাকা ঠিক পাইবেন, নাহলে আবার আপনারও কম টাকা দেবো। ওই ভাইয়া দিয়েছিলাম না 5,000 টাকা কম,
মানে পাকনি ঠিক না হলে টাকা কম।
পাংনি ঠিক না হলে টাকা কম। আমি টাকা মাইরে পালামো না, আমি
আচ্ছা,
না না না, হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি।
ব্যবসা করে খাবো, তোমার আমরা ধরে রাখতে হইব, ঠিক না? গ্যারান্টি দিছে, আমি গ্যারান্টি দেওয়া লয়ে গেছি। উনি ভাই দামাদামি করলাম না, 65 না, আপনি 3,60,000 দেন। আমার ঠিক আছে, নিলাম, যান। আপনার যেমন গ্যারান্টি দিতেছেন, ঠিক আছে তো?
হ্যাঁ
লক্কিয়া যায়, থাবা দেওয়া যায়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে
একটা কালকে কাটা হবে বৃহস্পতিবার, দূরে কাস্টমার নিয়ে যাবে, মানে বাসা যাবে তো উনি নিয়ে যাবে, বা আমাদের দোকানেতে ঘুষ 22 কেজি নেবে, আর একটা বট নিবে 5 কেজি, আর কল্যা মোল্লা এটা নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরও কাস্টমার আছে, 10 কেজি 5 কেজি আছে, আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, আর ওইটা শুক্রবারে।
ওটা হলো শুক্রবার হবে, ওটা একটু ছোটো, 780 টাকা।
আচ্ছা, মহিষ কত করে বিক্রি করতেছেন এখন তোমার? 780 টাকা। আর গরু
আমি পরিষ্কার করে বেচি গরু 780 টাকা, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই।
780 টাকা। ও মানে মহিষও 780, গরুও 780।
মহিষ, হ্যাঁ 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 হ্যাঁ, আগে মহিষ 780 ছিল, গরু 750 টাকা ছিল। গরুর দাম বাড়তি আছে ভাই, ফালতু কথা গেলাম না, বাড়তি আছে।
আচ্ছা আচ্ছা,
ভালো হ্যাঁ, দেশি গরুর দাম বাড়তি।
আকরাম ভাই জিনিস ভালো দেয়, পরিষ্কার করে দেয়।
আকরাম ভাই জিনিস ভালো দেয়।
আগে জি জি জি, আলহামদুলিল্লাহ।
6 গরু 2 মহিষ, মাশাআল্লাহ বিশাল।
আবার কালকে আসবো তো?
আবার কালকে আসবেন?
হ্যাঁ, দেখবেন কালকে যদি আপনি আসেন দেখতে পারেন আমারে। কালকে আসবো, কালকে 2টা গরু লাগবে, আরও 2টা গরু লাগবে।
আচ্ছা আচ্ছা।